আমার কাছে মাছ মাংসের থেকেও বেশি মজা লাগে vorta। vorta দিলে আমি একদম এক প্লেট ভরপুর ভাত খেয়ে উঠতে পারি, আর আমার মনে হয় যেন একদম পরাণ ঠান্ডা হয়ে যায়। লইট্টার এই শুটকি ভর্তাগুলো দিয়ে আজকে ভাত খাবো দুপুরে চিন্তা করছি। তো প্রথমে হচ্ছে লইট্টা শুটকিগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা আগে আপনার অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন। এরপরে রসুনের তিনটা কোয়া নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি নিয়েছি, দুইটা শুকনো লঙ্কা নিয়েছি। তারপরে আমি প্যানটা বসিয়ে দিয়েছি, গরম হওয়ার সাথে সাথে রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। আপনি যে শুটকি রান্না করেন না কেন, প্রত্যেকটা শুটকির চাটনি বলেন আর ভাজা বলেন, তো আপনারা যত বেশি রসুন দিবেন, শুকনা লঙ্কা দিবেন, তত বেশি মজা লাগবে, কারণ রসুন ছাড়া শুটকি জমেই না। এটাকে ভালো করে হচ্ছে ভেজে নিয়েছি। এরপরে শুটকিটাকেও একটু তেলে ভেজে নিব, তাহলে গন্ধ আসবে না। আমি আজকে যেভাবে যে প্রসেসিংয়ে রান্না করতেছি, এই প্রসেসিংয়ে যদি আপনি শুটকি রান্না করেন, আমি আপনাদেরকে বলতে পারি যে একদম কোনো গন্ধই আসবে না। আপনি যে শুটকি রান্না করছেন এটা কেউ বুঝতেও পারবে না। সাথে হচ্ছে আমি একটু দারচিনিও দিয়ে দিয়েছি, এটা স্মেলের জন্য প্লাস হচ্ছে খেতেও ভালো লাগবে এর জন্য। এটাকে ভালোভাবে ভেজে তারপরে একটুখানি লবণ পরিমাণ মতো, তারপরে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শেষে হচ্ছে সয়া সস দিয়ে দিলাম হালকা অল্প একটু। তারপরে এটাকে আরেকটু ভালো করে ভেজে নিব, দেন হচ্ছে আমি পানি দিয়ে দিব, তাহলে হচ্ছে এটা ভালো করে হয়ে যাবে। এখন হচ্ছে অপেক্ষার পালা, কখন ফাইনাল হবে। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। অনেকেই শুটকির নাম শুনলে নাক ছিটকায়, নাক ছিটকানোর কিছু নাই ভাই, শুটকি কিন্তু অনেক মজার একটা খাবার আপনি যদি ভালোভাবে রান্না করতে পারেন। এই যে দেখেন আমার কিন্তু রান্না হয়ে গেছে, আর এটা খেতে এত মজা হয়েছে। গরম গরম এক প্লেট ভাতের সাথে আপনি শুটকি vorta খেয়ে দেখবেন, সাথে একটু লেবু চিপটে নেবেন। আর আমি এখানে আলু vorta করব। আলু ভর্তার জন্য তো জানেন মাস্ট মরিচ, পেঁয়াজ এগুলো দরকার। তো এটাই হচ্ছে হালকা একটু তেলে ভেজে নিয়েছি, তারপরে আলু ভর্তাটা করে নিব। মরিচটাকে আগে লবণ দিয়ে ভালো করে হচ্ছে মেখে দেন হচ্ছে আলুর সাথে চটকিয়ে নিব। চটকিয়ে চটকিয়ে আলু vorta খাওয়ার মজাই আলাদা। সাথে একটু আচারের তেল হলে উফ জমে ক্ষীর। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আচার এই মুহূর্তে নেই। আমাদের বাসায় আমি যতবার আচার অর্ডার করে আনি, আর আমার বোনরা একটু একটু করে মানে একদিনে বা দুই দিনেই ওরা শেষ করে ফেলে। যতবার আচার আনি ততবারই সেম কাজটাই করে। তা আমার আচারের তেল নাই দেখে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই সরিষার তেলটা কিন্তু একদম দেশি সরিষার তেলের। ওফ ঘ্রাণটা যা আসছে না, মনে হচ্ছে যে এখন আবার যদি পেতাম তাহলে আবার খেতাম। আলু vorta, একটু লেবু, সাথে শুটকি vorta, আজকে সকালের খাবারটা তো সেই টেস্ট হবে। আমার আলু vorta করা শেষ, শুটকি ভর্তাও হচ্ছে রান্না করা শেষ।
এখন আমি হচ্ছে গরম গরম এক প্লেট দিয়ে ভাত খেয়ে ফেলবো। আপনারা কি দিয়ে সকালে নাস্তা করলেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে আমার ভ্লগ ভিডিওগুলো দেখেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।